আজকের আমরা মনুষ্য জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চলেছি, সেটি হলো আত্মা ও পরমাত্মা। পরমাত্মাই সকল জীব আত্মার সৃষ্টিকর্তা এবং জীব আত্মা শরীরের মধ্যে প্রবেশ করে সেই শরীরকে পরিচালনা করে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, তাদের মধ্যে আত্মা বিরাজ করে। আত্মা কি বা আত্মা কি? আত্মা হলো একটা এনার্জি, একটি আলো, যাকে উর্দু ভাষায় বলা হয় নূর, ইংরেজিতে বলা হয় লাইট, সুপ্রিমো লাইট। সেই আত্মা পরমাত্মা থেকে সৃষ্টি, পরম আলো থেকে সকল আলোর সৃষ্টি হয়েছে। সেই আত্মা আমাদের শরীরকে শেষ মুহূর্ত পর্যন্ত পরিচালন করে। সবার শেষে আমাদের দেহ যখন পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়, আমাদের দেহ থেকে সেই আত্মা আমাদের দেহ ত্যাগ করে পরমাত্মার সঙ্গে মিলনের চেষ্টা করেন। পরমাত্মার সঙ্গে আমাদের আত্মা কয়েকটি গুণ এবং কয়েকটি বৈশিষ্ট্য কম থাকার কারণে সম্পূর্ণরূপে পরমাত্মার সঙ্গে মিলন হতে পারে না। যে সকল আত্মার বৈশিষ্ট্য এবং গুণাগুণ সম্পূর্ণরূপে সঠিক থাকে, সেই সকল আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়, যাকে মর্তলোকে সমস্ত জ্ঞানী মানুষ স্বর্গ বলে থাকেন। আপনার দেহের আত্মা বা আত্মা সেটি পরমাত্মার সঙ্গে মিলিত হবে মিলিত হবে কিনা সেটি স্থির করবেন আপনি। এজন্য আপনার কর্মকাণ্ড, আপনার চিন্তাভাবনা, আপনার সঠিক পথ আপনার আত্মাকে শুদ্ধ করবে এবং পরমাত্মার সঙ্গে মিলনে মিলন সাধনে সাহায্য করবে, পরমাত্মার সঙ্গে মিলন সাধনে সাহায্য করবে। যে দেহ আমরা পেয়েছি সেই দেহ রূপ সম্পূর্ণরূপে আমাদের সেই জান্নাত হোক কিংবা জাহান্নাম হোক সেখানে যায় না। আত্মা সম্পূর্ণরূপে কষ্ট ভোগ করে থাকে, আত্মাই সম্পূর্ণরূপে আবার পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে থাকে। পৃথিবীতে যে সকল ব্যক্তিরা এসেছিলেন উন্নত মস্তিষ্ক এবং ঈশ্বর প্রদত্ত সেই পরমাত্মার গুণ সম্পন্ন ব্যক্তিরা এসেছিলেন, তাদের মধ্যে আমরা বেশ কয়েকজনের নাম উল্লেখ করে আজকের এই বিষয়টি আলোচনা করব। আমরা অনেকে ঈশা নবী কিংবা যীশু খ্রিস্টকে চিনি। তিনি হলেন সকলের মধ্যে উত্তম।
কারণ পরম আত্মা বা পরম ঈশ্বর, যাকে আমরা গড, আল্লাহ, ভগবান বলে থাকি, যেমন করে আমরা আমাদের মাকে মাম্মি বলে, কেউ মা বলে, কেউ মাদার বলে, কেউ মম বলে থাকে, কেউ বা উর্দু ভাষায় কিংবা হিব্রু ভাষাতেও আরও ভিন্ন অর্থে ভিন্নভাবে বলে থাকেন। তেমনিভাবে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান তিনিই হলেন যিনি পরম আত্মা, পরম ব্রহ্ম, পরম জ্যোতির্ময়। ঠিক তেমনি পৃথিবীতে যে সকল ব্যক্তিরা আবির্ভূত হয়েছিলেন উন্নত চিন্তাভাবনা সহ সহযোগে উন্নত মস্তিষ্কের এবং উন্নত মানসিকতা সম্পন্ন এবং আধ্যাত্মিকতার বিশ্বাসী ব্যক্তিরা ছিলেন, প্রত্যেককেই আমরা রসূল, অবতার, খ্রিস্ট বলতে পারি। যীশু খ্রিস্ট খ্রিস্ট ধর্মের প্রচারক, এ কথাটা সম্পূর্ণরূপে সঠিক নয়, আবার কিছুটা হলেও সঠিক। কারণ খ্রিস্ট কথার অর্থ হলো অবতার, যাকে বাংলাতে বলা হয় অবতার, যাকে আমরা রসূল বলতে পারি কিংবা নবী বলতে পারি কিংবা মেসেঞ্জার বলতে পারি। এই পাঁচটি কথার অর্থ হলো একটি ঈশ্বর বা ভগবান কিংবা গড কিংবা আল্লাহ প্রেরিত, যিনি পরমাত্মার জ্ঞান, পরমেশ্বরের জ্ঞান, আল্লাহর জ্ঞান, ভগবানের জ্ঞান প্রদান করে থাকেন, তিনারা হলেন মেসেঞ্জার। ইংরেজিতে আমরা বলে থাকি মেসেঞ্জার, এছাড়াও অন্যান্য ভাষায় রসূল, নবী, খ্রিস্ট, অবতার বলে থাকি। পৃথিবীতে যত অবতার যুগে যুগে এসেছেন তাদের মধ্যে সবথেকে উন্নত হলেন যীশু খ্রিস্ট। যারা যীশু খ্রিস্ট বা যিশু অবতার বা যিশু রসূল বা ঈশা নবী, ঈশা রসূল বলে যাকেই আমরা চিনি, বা যারা আগে চিনত, যারা তাকে গুরুত্ব দেয়নি, তারা অনেক বড় ভুল করেছেন। যিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, সবচেয়ে বেশি রেসপেক্ট করেছেন, সবচেয়ে বেশি তার কথার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছেন, তিনি হলেন ইসলাম ধর্মের প্রবর্তক সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার বক্তব্যে বেশিরভাগ সময় ঈশা নবীর কথা তুলে ধরেছেন। ঈশা নবীর বক্তব্য ব্যতীত কোনো কথাই মূল্য হবে না, তিনি সম্পূর্ণরূপে জানতেন।
কিন্তু তার পরবর্তী শিষ্যগণ, বান্দাগণ কিন্তু সেই যীশুখ্রীষ্ট কিংবা ঈসা নবীকে ততটা পরিমাণে রেসপেক্ট কিংবা শ্রদ্ধা করেন না যতটা পরিমাণে হযরত মুহাম্মদকে করে থাকেন। আল্লাহর থেকে রুহুপ্রাপ্ত ঈসা নবী একমাত্র হলেন সেই পবিত্র যিনি এই পৃথিবীর বুকে তার রক্ত, মাংস, শরীর নষ্ট হতে দেননি। আল্লাহ তাকে, ঈশ্বর তাকে, ভগবান তাকে সম্পূর্ণ সশরীরে তুলে নিয়েছিলেন। সারা বিশ্বের মধ্যে একমাত্রই তিনি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্রই তিনি যিনি তার শরীরকে সম্পূর্ণরূপে পরমেশ্বরের সঙ্গে, পরমাত্মার সঙ্গে মিলিত হতে সক্ষম করেছিলেন। কারণ তার শরীর এবং আত্মা দুটোই একই সাথে সংযুক্ত হয়েছিল। শরীর এবং আত্মা দুটোই পবিত্র এবং সম্পূর্ণরূপে পাপহীন এবং পূর্ণে পরিপূর্ণ। এই জন্য পরমাত্মার সঙ্গে তিনি মিলিত হতে সক্ষম হয়েছিলেন। তার যেটুকু জীবনকাল তিনি পৃথিবীতে ছিলেন সেটুকু কালীন তিনি ঈশ্বরের সমস্ত কার্যকলাপ সম্পন্ন করার চেষ্টা করেছেন। তিনি তার মধ্যে কয়েক মিনিট কিংবা কয়েক ঘন্টা অথবা কয়েক সেকেন্ডও তিনি কিন্তু ঈশ্বরের পথ থেকে তিনি সরে যাননি। তিনি সম্পূর্ণরূপে মনে করতেন ঈশ্বর তার মধ্যে বিরাজ করছেন। তাই তিনি সর্বত্র বলতেন যে যারা ঈশ্বরকে দেখেননি, যারা আল্লাহকে দেখেননি, যারা গডকে দেখেননি, প্রত্যেককে তাকে দেখার অনুরোধ করতেন। আমাকে দেখো তাহলে আল্লাহকে দেখতে পাবে। মানে আল্লাহর, ঈশ্বর, গড, ভগবানের যে পরিমাণে গুণ, তার অধিকাংশ গুণ প্রভু যীশু খ্রিস্ট, ঈশা নবী বা ঈশা রসূল বা যিশু অবতার, তিনি কিন্তু সেটা ধারণ করেছিলেন। যিনারা মনে করেন ঈশা নবীর পথ বা যীশু খ্রিস্টের পথ সঠিক নয়, বা যিনারা মনে করেছিলেন, তারা অত্যন্ত পরিমাণে ভুল করেছেন। উদাহরণ হিসাবে আমি আপনাকে আপনাদের একটি গল্প বলছি, শুনুন। ধরুন শ্রেণীকক্ষে একের পর এক ক্লাস নিচ্ছেন টিচার মহাশয়দ্বয়, ও টিচার মহাশয় একের পর এক ক্লাস নিচ্ছেন। আপনারা বাংলা ক্লাস করলেন, ইংলিশ ক্লাস করলেন, এরপরে দেখছেন ম্যাথমেটিক্সের বা অঙ্কের মাস্টারমশাই আসবেন। আপনারা কি করবেন? অবশ্যই সেই সময় আপনি বিজ্ঞান খুলে বসবেন না, বিজ্ঞান বই পঠন পাঠন করবেন না।
আপনারা তখন ওতপ্রোতভাবে চেষ্টা করবেন অঙ্ক প্র্যাকটিস করার জন্য, যাতে করে অঙ্ক মাস্টারমশাই আসার পর তার কাছে আপনি মনোনীত ছাত্র হতে পারেন। ঠিক তেমনি হযরত মুহাম্মদ বলেছেন তার কথার মধ্য থেকে এবং সমস্ত ধর্মগ্রন্থে তার আসার উল্লেখ আছে, ঈসা নবী বা যীশুখ্রীষ্ট পৃথিবীর শেষ মুহূর্তে আসবেন। তাহলে তিনি যখন শেষ মুহূর্তে আসবেন এবং তিনি সকলের বিচার করবেন, মৃত এবং জীবিত। যিনারা এখন মারা যাচ্ছেন, কবরের মধ্যে শায়িত থাকবেন, যাদের আত্মা এখনো স্বর্গারোহণ করতে পারেনি, পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারেনি, তাদের আত্মা, এবং যারা তখনই মারা যাবেন সেই সময়কার প্রভু যিশু যেদিন আসবেন কেয়ামতের দিন, পৃথিবীর শেষ মুহূর্তে, সেদিন প্রত্যেক প্রত্যেকের আত্মা তিনি সঙ্গে নিয়ে যাবেন এবং তিনি বিচার করবেন কে স্বর্গারোহণের যোগ্য, কে স্বর্গারোহণের যোগ্য নয়। তাহলে কি আমরা তার আরাধনা করব না যিনি আমাদের বিচার করতে আসবেন, যিনি আমাদের আত্মা রিসিভ করতে আসবেন? ঠিক তেমনি অঙ্কের মাস্টারমশাই যেমনভাবে আমাদের পঠন পাঠনের জন্য প্রবেশ করবেন ক্লাসরুমে, আমরা অঙ্ক করব, অনুরূপভাবেই কিন্তু আমরা তারই আরাধনা করব, প্রভু যীশুখ্রিস্টের আরাধনা করব। কারণ যীশুখ্রিস্ট তার জীবিতকালীন, বেঁচে থাকাকালীন একটাও বাক্য তিনি বলেননি। তিনি যতদিন তিনি জীবিত ছিলেন ততদিন প্রত্যেকটি বাক্য বাক্য সত্য, একশো শতাংশ সত্য। তিনি চিরদিনই অন্যের উপকার করেছেন। তার সামনে, তার সম্মুখে, তার সঙ্গে পথ অতিক্রমকারী সকল ব্যক্তিদের তিনি সুকল্যাণ চেয়েছেন। তার সামনে একজন কোনো ব্যক্তির দুঃখ কষ্ট তিনি দেখেননি, তিনি নিজের দুঃখ নিজেই সয়েছেন। অথচ অন্য অন্য ব্যক্তিরা যারা যে সকল মেসেঞ্জার পৃথিবীতে এসেছেন, প্রত্যেকে কিন্তু তার সম্মুখে অনেক দুঃখ কষ্ট অন্যের দেখেছেন এবং সহ্য করেছেন। এমনকি নিজের আত্মীয় স্বজনকেও সামনে মরতে দেখেছেন, পীড়িত হতে দেখেছেন, শোষিত হতে দেখেছেন। একজনেরও জীবন ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা ছিল না। কেবলমাত্র যীশু খ্রিস্টেরই ছিল জীবন ফিরিয়ে দেওয়ার ক্ষমতা। কেবলমাত্র যীশু খ্রিস্টের বা ঈশা নবীরই ছিল কোনো প্রাণীর সম্পূর্ণরূপে জীবন দান করা। কয়েক বছর থেকে মৃত ব্যক্তি কঙ্কালসার কিংবা শূন্য হয়ে গেছে, তার পৃথিবীতে কোনো চিহ্ন নেই, সে ব্যক্তিকেও তিনি পুনরায় ফিরিয়ে আনতে পারতেন, অথবা কোনো বস্তুকে তিনি সম্পূর্ণরূপে জীবন দিতে পারতেন, অথবা তিনি যে কোনো ব্যক্তির কোনো শারীরিক সমস্যার তিনি সমাধান করতে পারতেন। অন্ধদের তিনি চোখ দেখাতেন, খোঁড়াদের তিনি, পঙ্গুদের তিনি সুস্থ করতেন, ব্যাধি মানুষদেরকে তিনি সুস্থ করতেন। তিনি সর্বত্রই শেষ জীবন কাল অবধি তিনি কল্যাণকামী কাজ করে গেছেন। তিনি সর্বত্রই ঈশ্বরের নাম করে গেছেন। শুধু তাই নয়, তিনি কখনোই কোনো ক্রমে তিনি কাম, ক্রোধ, লোভ, মোহ এই ষড়রিপুর মধ্যে তিনি কিন্তু জড়িয়ে পড়েননি। কোনো রিপুর মধ্যে তিনি কিন্তু জড়িয়ে পড়েননি, যেখানে অন্য সকল ব্যক্তিদের মধ্যে কিছু না কিছু প্রভাব আছে। কোনো স্ত্রীর প্রতি তার কোনো লোভ ছিল না। তিনি কোনো স্ত্রীকে কামনার সর্বোত্তম। ঈশ্বর তাকে মনোনীত করেছেন এই বিশ্বে আসার জন্য এবং শেষ মুহূর্তেও মনোনীত করেছেন ওপরে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য যীশুখ্রীষ্ট হলেন পৃথিবীর এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ আত্মাস্বরূপ, ঈশ্বরের আত্মার প্রতীক এবং মনুষ্যরূপের প্রতীকদ্বয়ের স্বরূপ তিনি পৃথিবীতে এসেছিলেন। এই জন্য যারা আমরা যারা আপনারা ঈশা নবী বা যীশুখ্রীষ্টকে চেনেন অথচ তাকে যথেষ্ট রূপে সম্মান করেন না এবং তার বাক্যগুলোকে যথেষ্ট রূপে গ্রহণ করেন না হৃদয়ে, তাদেরকে বারংবারই বলছি, অনুরোধ করছি, আপনারা ঈশা নবী বা যীশুখ্রিস্টের পথে হাঁটুন, তার ফল কিন্তু হাতে নাতে পাবেন। যারা ঈশা নবী কিংবা যীশুখ্রিস্টের পথ অবলম্বন করে তাদের পরিবারে কানা খোড়া বোবার জন্ম হয় না বললেই চলে। তাদের পরিবারে সচ্ছল পরিবার হয়, তাদের পরিবার উন্নত পরিবার হয়ে থাকে।